আসতে পারি স্যার?
এসেই তো পড়েছেন, তা আবার অনুমতি নেওয়ার দরকার কি? বসুন।
জি স্যার।
তা আপনার বাড়ি?
আমার বাড়ি খুলনা স্যার।
আপনার বাড়ি খুলনা, খুলনা থেকে এসেছেন। তা খুলনার আর একটা বিখ্যাত নাম আছে, সেই নামটা কি আপনার জানা আছে?
জি স্যার, খুলনাকে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয় স্যার।
বাহ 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 বাহ, সুন্দর উত্তর দিয়েছেন, একেবারে সঠিক উত্তর। তা খুলনা সম্বন্ধে কিছু বলুন দেখি, খুলনার ঐতিহ্য, ইতিহাস এসব সম্বন্ধে কিছু জানা আছে? খুলনা কিসের জন্য বিখ্যাত?
জি স্যার, জানা আছে স্যার, আপনি বলতে বললে বলতে পারি।
আরে আমি জানার জন্যই আপনাকে বললাম তো, আপনি জানেন কি না সেটাও আমার জানার দরকার। বলুন দেখি, খুলনা সম্বন্ধে কিছু বলুন।
স্যার, খুলনা দেশের অন্যতম শিল্পনগরী স্যার। খুলনাকে বলা হয় রূপালী শহর। খুলনা নগরীর হিমায়িত চিংড়ি রপ্তানি শিল্পের কারণে খুলনা এই নামটি দ্বারা পরিচিত হয়েছে। এখন কৃষির দিক বাদ দিয়ে মানুষের শিল্পের দিকে ঝোঁক বেশি স্যার। তারপরও খুলনার গ্রামাঞ্চলে এখনো নোনা পানি, মিষ্টি পানির বিভিন্ন জাতের চিংড়ি, স্বাদ সাদা মাছ চাষ হচ্ছে স্যার।
আরে না না, আমি এসব জানতে চাচ্ছি না। আমি জানতে চাচ্ছি খুলনা জেলা কিসের জন্য বিখ্যাত?
খুলনা জেলা স্যার সুমিষ্ট সন্দেশ, গলদা চিংড়ি, বিশাল বিশাল নারকেল গাছ এবং বিখ্যাত ঐতিহ্যবাহী সুন্দরবনের জন্য বিখ্যাত স্যার। এছাড়াও অনেক জেলায় সুন্দরবন ছাড়াও অনেক দর্শনীয় স্থান আছে, যেগুলোতে হাজার হাজার পর্যটক প্রতিদিনই ভিড় জমায় স্যার।
বাহ, আপনি তো খুলনা সম্বন্ধে যথেষ্ট জানেন। এইবার মূল প্রশ্নে আসা যাক। আমাদের এখানকার আইন হচ্ছে যে আপনাকে কোনো ভুল উত্তর দেওয়া যাবে না, প্রত্যেকটা উত্তরে সঠিক দিতে হবে। ভুল উত্তর দিলে আপনার চাকরিটা হবে না, ঠিক আছে?
জি স্যার, আমি জেনে এসেছি স্যার, আপনি প্রশ্ন ধরতে পারেন।
আপনাকে একটা প্রশ্ন ধরছি, শুনতে খারাপ লাগলো জিনিসটা কিন্তু খারাপ না, খারাপভাবে নেবেন না। আপনি পারলে প্রশ্নটার উত্তর দেবেন, না পারলে বলবেন যে না স্যার পারছি না। শুনুন তাহলে, বলুন দেখি, এটার ভেতর ওটা দিয়া দুইজনে রইল শুইয়া, বাইরের লোক যত ঠেলে মুখটি নাহি খোলে, কি হবে এটা?
এটার ভেতর ওটা দিয়া দুজনেতে রইল শুইয়া, বাইরের লোক যত ঠেলে মুখটি নাহি খোলে। স্যার, এইটা হবে দরজার খিল স্যার।
গুড, একেবারে সঠিক উত্তর দিয়ে দিয়েছেন। আচ্ছা, আর এক এই প্রশ্নটার উত্তর দিন তো। ফুটোর ভিতর ফুটো দিয়ে এমনি মজার কল, হাতে নাতে ফলবে ফল, এটা কি হবে?
ফুটোর ভিতর ফুটো দিয়ে এমনি মজার কল, হাতে নাতে ফলবে ফল। স্যার, এটা সম্ভবত তালা চাবি স্যার।
আমাদের এখানে সম্ভবত বলে কোনো শব্দ নাই। আপনি উত্তরটা সঠিক কিনা আপনি বলুন।
জি স্যার, এটা তালা চাবি হবে স্যার, এটা তালা চাবি।
ওদিকে প্রশ্ন ধরা আপনাকে বেশি হয়ে গিয়েছে, কাজে এদিককার প্রশ্ন কমে গিয়েছে। তো যাই হোক, এবারের প্রশ্নটা আপনার শেষ প্রশ্ন। ভালো করে মনোযোগ দিয়ে শুনুন এবং উত্তর দিন। উত্তর আপনাকে দিতেই হবে, না দিলে কিন্তু চাকরি হবে না। ঠিক আছে?
জি স্যার, ঠিক আছে স্যার, আপনার প্রশ্ন ধরুন স্যার।
আচ্ছা বলুন তো, শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, এইটা কি হবে?
শেষ প্রশ্নটা খুব কঠিন ধরে ফেলেছে। প্রশ্নটা হচ্ছে শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। না, এটা তো কোথাও পড়িনি, মনে হচ্ছে দরজার খিল হবে, নাও হতে পারে। তার চেয়ে স্যারকে বলি পারবো না। না স্যার, আমি পারবো না স্যার।
বেশিরভাগ প্রার্থী এই শেষ প্রশ্নটা এসেই আটকে যায়। তা আপনি বলছেন আপনিও পারবেন না। তো যাই হোক বন্ধুরা, আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরটা জানিয়ে দিন। শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, এইটা কি হবে? ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।